ভাই ভালো করে কাজ করেন, ভালো করে একটু দেখুন তো কি হয়েছে।
দেখছি স্যার।
ভাই হলো?
এই তো স্যার, আরেকটু। হ্যাঁ স্যার, হয়ে গেছে।
কত টাকা ভাই?
পঞ্চাশ টাকা স্যার।
এই নাও।
ঠিক আছে স্যার।
এই দাঁড়াও, তোমরা কোথাও যেতে পারবে না। ভাই, তোমার পকেট চেক করো, এই দুজন তোমার টাকা বের করে নিয়েছে।
আরে আপনি কি পাগল? এসব কি বলছেন আপনি? আমাদের দুজনকে দেখে কি আপনার চোর মনে হয়?
আরে আমার পকেটে অনেক টাকা ছিল, আমি ব্যাংক থেকে তুলে নিয়ে এসেছি। এটা আমার বোনের বিয়ের টাকা, টাকাটা কোথায় গেল?
আরে এই ফকিন্নি, তুমি কি মনে করো তোমার টাকা আমরা চুরি করেছি? আরে তুমি দশ বিশ টাকা আয় করো, এত টাকা কোথা থেকে পাবে? আর চুরি হয় তাদের যাদের অনেক টাকা আছে, আর তোমার তো কিছুই নেই, কোথা থেকে চুরি হবে তোমার টাকা?
দেখুন ম্যাডাম, আমি আমার বোনের বিয়ের জন্য দশ বিশ টাকা করে টাকা জমিয়েছি, পুরো এক লাখ টাকা হয়েছিল। দেখুন ম্যাডাম, আপনারা দুজন যদি আমার টাকা নিয়ে থাকেন, আমার টাকাটা ফেরত দেন।
আরে আমরা কি বলছি তুমি বুঝতে পারছো না? আমরা তোমার টাকা চুরি করিনি। আর আমার কথা শোনো, তোমার টাকা চুরি হয়েছে কিনা তাতে আমাদের কিছু যায় আসে না, বুঝলে? আর তুমি যদি বেশি বাজে কথা বলো তাহলে তোমার এই দোকান আমি বন্ধ করে দেব, তখন তোমার সংসার কিভাবে চলবে একটু ভেবে দেখো।
আমার টাকাগুলো না পেলে আমার অনেক সমস্যা হবে, আমার বোনের বিয়ে ভেঙে যাবে। প্লিজ স্যার, আমার টাকাগুলো দিয়ে দিন স্যার।
সমস্যা হবে? এদিকে এসো। এই তোর সমস্যা হলো আমার কি?
ও ম্যাডাম, ওকে চড় মারার সাহস কি করে হলো আপনার?
কেন বেশি কথা বললে আপনাকেও খেতে হবে। আমার কথা মনোযোগ দিয়ে শোনেন, কার কি হবে তাতে আমার কিছু যায় আসে না। আমরা বলেছি আমরা কোনো টাকা চুরি করিনি, কথা বোঝেন না?
আরে ভাই আপনার সমস্যা কি? আপনি দেখতে পাচ্ছেন আমার সাথে একটা মেয়ে বসে আছে? পুলিশ ডেকে আপনার নামে শ্লীলতাহানির মামলা করব, তখন বুঝবেন।
আরে এটা নিয়ে এত কথা বলছো কেন? চলো এখান থেকে যাই।
আরে দাঁড়াও, এখান থেকে চলে গেলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, বুঝলে?
যথেষ্ট হয়েছে। হ্যাঁ আমরা টাকা চুরি করেছি। এই যে দেখুন এখানে টাকা আর এই যে কাঁচি, এই কাঁচিটা দিয়ে আমি তার পকেট কেটে টাকাটা বের করেছি। এখন আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন, কারণ আইন সবসময় প্রমাণ চায়, যা আপনার কাছে নেই।
আপনি কি বললেন ম্যাডাম? আইন সবসময় প্রমাণের উপরেই নির্ভর করে, আর আমার কাছে প্রমাণ আছে, আর আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। এই যে দেখুন। আরে এই দুজন কি করছে? গরিবের টাকা চুরি করছে। আমি এক কাজ করি, আমি একটা ভিডিও করে রাখি। ঠিক আছে, এখন যাই, দেখছি।
হ্যাঁ ম্যাডাম, এখন অনেক কিছুই হতে পারে। এখন জেলে যাওয়া থেকে আপনাদের কেউ বাঁচাতে পারবে না।
চুপচাপ এই ভিডিও ডিলিট করে দিন, তা না হলে আমরা আপনার জীবন দুর্বিষহ করে দিব।
এই তুমি কি পাগল? তার কাছে আমাদের ভিডিও আছে, যদি সে আমাদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় তাহলে আমাদের মানহানি হবে। তুমি তাদের টাকাটা দিয়ে দাও।
এই যে শুনুন, আপনি যদি ভিডিওটা ডিলিট করেন তাহলে আমি তার টাকা দেব। ভিডিওটা ডিলিট করুন।
আরে ম্যাডাম, আমি তো এই ভিডিওটা ডিলিট করব না, আর তোমাকে তো তার টাকা দিতেই হবে, টাকাটা দিয়ে দাও।
আরে ভাইয়া, ভিডিওটা ডিলিট করে দেন, আমি তার টাকা দিয়ে দেব।
আরে ভাইয়া, আমরা তো বলছি টাকা দিয়ে দেবো, আপনি ভিডিওটা ডিলিট করে দিন। অপু, তুমি এক কাজ করো, ওদের টাকাটা দিয়ে দাও।
এই নাও। দেখুন ভাইয়া, আমি তার টাকাটা দিয়ে দিয়েছি, এখন দয়া করে ভিডিওটা ডিলিট করে দেন।
তোমাদের লজ্জা করে না এসব কাজ করতে? তোমাদেরকে দেখে তো মনে হচ্ছে তোমরা ভালো পরিবারের ছেলে মেয়ে, তোমাদের সুস্থ শরীর, তোমাদের শরীরে শক্তি আছে, তাহলে তোমরা কোনো কাজ করো না কেন? গরিবের টাকা চুরি করো কেন? একবার কি ভেবে দেখো যে যার টাকা নিচ্ছ তার কতটা বিপদ হতে পারে? আমি যদি আজ তোমাদের ছেড়ে দিই, তোমরা আবার এই কাজ করবে। তোমরা একজন গরিবের টাকা নেবে আর আমি তোমাদেরকে ছেড়ে দেবো, তোমরা এটা ভাবলে কি করে? তোমাদের অবশ্যই শাস্তি হতে হবে, তোমাদেরকে জেলে যেতে হবে।
বোন, এই টাকা দিয়ে হয়তো তোমার কিছুই হবে না, কিন্তু এই টাকাটা আমার কাছে অনেক কিছু। আরে অনেক কষ্ট করে দুই বছরে আমার এই এক লাখ টাকা জমা হয়েছে, আর তুমি সেটা দুই মিনিটের মধ্যে আমার পকেট থেকে চুরি করতে যাচ্ছিলে। এই টাকা গ্রামে না পাঠালে আমার বোনের বিয়ে হবে না, আমার বোনের বিয়ে ভেঙে যাবে। আমরা কতটা সমস্যায় পড়তাম একবার ভেবেছেন? আমার মানহানি হতো। আর আপনারা কি বলছেন, আমার এই ছোট দোকানটি বন্ধ করে দিতেন?
আরে ভাই, আমি এদের ভিডিও করেছি তাই এরা আমার কাছে সরি বলছে। আমি যদি ওদের ভিডিও না করতাম তাহলে এরা আমাকেও ফাঁসিয়ে দিত, আমার সম্মানটাও নষ্ট করে দিত। আরে ভাই, এদের তো লজ্জা নেই। আমি তোমাদের এভাবে ছেড়ে দেবো না, এখন তোমরা দুজন জেলে যাবে।
ভাইয়া, আমাদের ক্ষমা করে দিন, আমরা ভুল করে ফেলেছি। আর এই ভাইয়াকে বলে দিন সে যেন ভিডিওটা ডিলিট করে দেয় আর পুলিশকে যেন অভিযোগ না করে।
ভাইয়া, আমাদের ক্ষমা করবেন, আমরা ভুল করেছি, আমরা কখন এসব করব না।
তোমাদেরকে কেউ ক্ষমা করবেন না। আর ভাইয়া, আপনি তাদের ক্ষমা করবেন না, আপনি তাদের শাস্তি দিন, থানায় নিয়ে যান।
তুমি একদম টেনশন করো না, আমি এদের ছাড়বো না। এই, তোমরা কি আমার সঙ্গে যাবে না আমি এখানে পুলিশ ডাকবো?
ভাইয়া, আমাদের ক্ষমা করে দিন।
এই চলো চলো।
In night's embrace, I feel your heartbeat. Every whisper calls my name so sweet. But where are you when stars align? Dreaming of a love that's truly mine. Take my hand and hold me tight. In this dance, we'll find our light.